আজকে আমি করব আমার হবু শশুর মশাইকে Prank Call. মানে থানাতে এসেছিল, তো এসে আপনার নামে বললো যে আপনি নাকি খুব জোরে মানে গাড়ি চালাচ্ছিলেন। হ্যাঁ, আপনাকে জেলে ঢুকাবো, আপনি খুব অপরাধ করেছেন।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কি সব ভালো তো? সো গাইস, আমি welcome back to my channel ছোট্ট মেয়ে। আজকে তোমাদেরকে আমি একটা ধামাকাদার ভিডিও শেয়ার করব। তো আজকে আমি করতে চলেছি একজনের উপর Prank Call. তো আমি কাকে Prank Call করবো সেটা তোমরা অবশ্যই আমার টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। তো হ্যাঁ, আজকে আমি করব আমার হবু শশুর মশাইকে Prank Call.
কি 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 আরেকবার বলুন কি?
আজকে আমি করব আমার হবু শশুর মশাইকে Prank Call.
अब तू गया बेटा, अब तू गया देख।
তো চলো বেশি ভাট বকবো না। তো এখন আছি একটা দিদির বাড়িতে, দিদির ফোনটা নিয়ে নিয়েছি। তো চলো শ্বশুরকে Prank Callটা করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
খুব ভয় লাগছে গাইস, কি যে হবে যদি প্যারানি খাই না।
খুব কষ্ট হচ্ছে বলো। আহ শোনা গো আমার।
স্পিকারে দিচ্ছি, দাঁড়াও।
ওকে।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, আপনার বাড়ি কি শ্যামপুরাতে?
হ্যাঁ।
আপনি কি গাড়ি চালান?
হ্যাঁ।
ও বলছি কি, আপনি কি খুব জোরে গাড়ি চালান? আসলে আপনি তো একটু আগে কি কোথাও গেছিলেন গাড়ি নিয়ে?
না তো।
আসলে একটা লোক মানে থানাতে এসেছিল, তো এসে আপনার নামে বললো যে আপনি নাকি খুব জোরে মানে গাড়ি চালাচ্ছিলেন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এটা কি সত্যি?
জানি না।
না না,
ঢপ মারবে কেন? আপনি যদি এরকম না করেন, আপনার নামে কি কেউ মিথ্যে মিথ্যে বলবে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ঘুমটা ভাঙিয়ে দিল। বুঝতে পারছি।
হ্যালো।
বলো মা।
মা কাকে বলছেন?
আমার ছোট মাকে বলছি। বুঝতে পেরে গেছি এবার। কি করছো, কোথায়?
আমি আপনার ছোট মা কেন হতে যাব? আমি থানা থেকে বলছি।
তুমি দম মারছো?
प्यारी समझ गई।
তুমি কোন থানা থেকে বলছো গো মা?
আমি বেলদা থানা থেকে বলছি।
খতম, bye bye, tata, good bye, Gaya.
ও তাহলে থানার ভেতরে আসুন, আপনার সাথে দরকার আছে।
কেন?
এটাই করবে নাকি?
হ্যাঁ, আপনাকে জেলে ঢুকাবো, আপনি খুব অপরাধ করেছেন।
খুব অন্যায় হয়েছে, শাস্তি হবে।
তাহলে ভালো কথা, শুনে তো আনন্দ পেলাম।
বুঝলে কি করে যে আমি ফোন করেছি?
ছবি তুলে আমার ফোনে তো ঘুম ধরে গেছিলো, আমি বলি কি বলছে ভালো করে শুনি। ও বাবা, পাসপোর্ট বিয়ে তো ছোট মার কথা।
বাবা তুমি আমার যত খুশির কারণ।
ফোনে ভিডিও করছি, দিয়ে আমি লোককে শোনাবো যে আমার শ্বশুর মশাইকে ফোন করেছি অন্য নাম্বার থেকে, শ্বশুর মশাই চিনতে পারিনি। এই কথাটা ছাড়বো, দেখবে দিদিভাইয়ের ফোনে দেখবে।
তাই?
ও বাপি রাখছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো থেকো, ভালো থাকবে।
হুম। তোমাদের তো পুরোটা শোনালামই, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, আর তোমরা হেসেছো কতটা এটাও কিন্তু জানাবে। তো আমার শ্বশুরমশাই কিন্তু প্রথমে বুঝতেই পারিনি যে আমি ফোন করেছি। তো আমি কিন্তু এর আগেও একদিন এরকম করেছিলাম, কিন্তু সেটার ভিডিও করা হয়নি। তো আজকে তাই ভাবলাম যে চলো একটু প্র্যাঙ্ক কলটা করাই যাক, দেখি চিনতে পারে কি না। তো শেষমেশ তো চিনতে পেরে গেছে, বলছে যে না এটা আমার ছোটো মার গলা। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।